আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পে। শুরু করছি প্রাইম টাইম। সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
খাবেন, তলারও কুড়াবেন নাকি? আপনি পুলিশ মন্ত্রী, আপনাকে তো বলবে আপনি নিরাপত্তা দিতে ব্যর্থ। আপনি দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে লালবাগে গেছিলেন মুর্শিদাবাদে, কি বলে এসেছিলেন? বেলডাঙ্গার কার্তিক পুজোর ঘটনার পরে মাননীয় ইমাম সাহেবদেরকে সামনে রেখে কি বলে এসেছিলেন? মালদা মুর্শিদাবাদে মালদা মুর্শিদাবাদে আপনারা মেজরিটি, হিন্দুরা মাইনরিটি, আমি দেখভালের দায়িত্ব আপনাদের দিয়ে গেলাম। আপনি দেখভালের দায়িত্ব দিয়েছেন, তাই মোথাবাড়ি হয়েছে, তাই ধুলিয়ান হয়েছে, তাই শামশেরগঞ্জ হয়েছে, তাই সুতি হয়েছে, তাই নশো দোকান বাড়ি লুট আগুন হয়েছে, তাই হরগোবিন্দ দাস চন্দন দাস খুন হয়েছে, তাই দেশের মধ্যে ধুলিয়ান শামশেরগঞ্জের হিন্দুরা এক কাপড়ে পলায়ন করে বৈষ্ণবনগরের স্কুলে গিয়ে তারা একসঙ্গে গবাদি পশুর সঙ্গে রাত্রি যাপন করতে বাধ্য হয়েছে। এই দায়িত্ব আপনি দিয়ে এসেছিলেন। আপনি বলেছেন তোমরা দাঙ্গা করবে আর আমাকে গালি শুনতে হবে। শুনতে তো হবে, কারণ ডিসেম্বর চব্বিশে তো আপনি ওদেরই দায়িত্ব দিয়েছেন, রক্ষা করার দায়িত্ব দিয়েছেন তো। আপনি তো পুলিশের উপর ভরসা করেননি, আপনি দাঙ্গা যারা করেছে তাদের উপরে ভরসা করেছিলেন। অতএব এই মুখ্যমন্ত্রী এই ঘটনার জন্য সম্পূর্ণরূপে দায়ী। তার উস্কানিতে, ইন্ধনে, তার পুলিশের নিষ্ক্রিয়তায় মোথাবাড়ি থেকে ধুলিয়ান শামশেরগঞ্জ আজকে কার্যত এই গরিব হিন্দু পরিবারগুলো সর্বশান্ত হয়েছে। এদের এই পাঁচ হাজার দশ হাজার টাকা, দুটো চারটো কাপড়, চার পাঁচটা বাসন কোসন দিয়ে এদের কোনো ক্ষতি পূরণ করা যাবে না। আমি ধন্যবাদ জানাবো হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবারকে। তারা আজকে Kolkata হাইকোর্টে পুলিশের উপরে অনাস্থা জানিয়ে এবং দু সপ্তাহের বেশি, তিন সপ্তাহ তারা পুলিশের আচরণ দেখার পরে এই হত্যাকাণ্ডের মামলা সিবিআই কে ট্রান্সফার করার জন্য বিচারপতির কাছে আবেদন করেছেন তাদের লয়ারের মাধ্যমে। বিচারপতি মহোদয় লিভ গ্র্যান্ট করেছেন, আগামীকাল সম্ভবত শুনানি হবে। এবং সাথে সাথে তারা একটি গেস্ট হাউসে ছিলেন, সেখানে যে কায়দায় পুলিশের অত্যাচার গতকাল হয়েছে এবং যে কায়দায় পুলিশ কাল প্রতিরোধ এবং প্রতিবোধের সামনে প্রথমবার পড়েছে সেটা আপনি দেখেছেন। আবার নাটক করেছেন, হরগোবিন্দ দাসের ছোট ছেলেকে তুলে নিয়ে গিয়ে সকালবেলা স্টেটমেন্ট করিয়ে এফআইআর করেছেন। আমি এখান থেকে যাচ্ছি সল্টলেকে, আমি বিরোধী দলনেতা, আমি বাধ্য হয়েছি কালকে তাদেরকে আমার যে রেন্টাল হাউস আছে, রেন্টাল যে ছোট একটা জায়গা আছে থাকার, সেখানে আমি ওই পরিবারকে শেল্টার দিয়েছি অন হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড এবং as a responsible leader of opposition West Bengal. আমার এটা দায়িত্বের মধ্যে পড়ে, আমার অ্যাকাউন্টেবিলিটি আছে, সেই জন্য আমি তাদেরকে সেখানে শেল্টার দিয়েছি। সেখানে হরগোবিন্দ দাস, চন্দন দাসের যে ছেলে, তিনি একটু পরে আপনাদের সামনে বলবেন কিভাবে পুলিশ তাকে কালকে বিকাল থেকে থানায় বসিয়ে রেখে এই মিথ্যা এই যা লিখিয়েছেন এবং স্টেটমেন্ট করিয়েছেন। একটু পরেই বলবে, ওটা আমার, আমি উপস্থিত থাকবো, উনি বলবেন, যা খুশি আপনারা প্রশ্ন করবেন ওনাকে। উনিও মমতা পুলিশের এগেনস্টে মেলে এফআইআর করছেন এবং আমি ওনাকে পরামর্শ দেব, উনিও ওনার মা এবং বৌদির মতো Kolkata হাইকোর্টের পুলিশের ওভার অ্যাকশনের বিরুদ্ধে মামলা করুন। হয়ে গেছে কমপ্লিট?
এগুলো সামারি।
এটা মিডিয়াতে দিয়ে
হ্যাঁ, আমি দেখছি সকালে।
হয়ে গেছে। এই রিলেটেড কোনো প্রশ্ন থাকে করুন।
মুখ্যমন্ত্রীর সফর নিয়ে যেটা বললেন আপনি, যে পুলিশের এইখানে ওভার অ্যাক্টিভিজম আর ওইখানে ডিপ্লয়মেন্ট, এই এইটার যদি একটু আপনি বলেন যে পুলিশের ভূমিকাটা তাহলে কোথায় থাকে?
পুলিশের নামই তো লোক মমতা পুলিশ দিয়ে দিয়েছে, এবং এর জন্য তো কনস্টেবল, এসআই, এএসআই এরা দায়ী নয়, আইপিএসরা দায়ী।
মুখ্যমন্ত্রী আইপিএসদের পুরস্কারও দিচ্ছেন। ভিআরএস নিয়ে পশ্চিমবঙ্গ পুলিশের যিনি ডিজি ইনচার্জ, তার বাড়ির লোককে ইনফরমেশন কমিশনার করলেন। ও তো রেসিপ্রোকাল, গিভ এন্ড টেক। এত বড় রাজ্যে পার্মানেন্ট ডিজি নেই, প্রিন্সিপাল সেক্রেটারি IT, তিনি অ্যাডিশনাল চার্জে আছেন ডিজি। বুঝতেই পারছেন তো, মহানির্দেশক যদি ম্যানেজ হয়ে থাকে, তার নির্দেশ পালন করার দায়িত্ব নিচ পর্যন্ত, আপনার ইচ্ছা থাকুক আর না থাকুক।
শুনেও মুখ্যমন্ত্রী
মনোজ বার্মার মতো যদি একটা টেন্টেড গুন্ডাকে Kolkata পুলিশের নগরপাল করা হয়, যে একটা শিখ ছেলেকে এখনো পর্যন্ত বেল দেয়নি, বারবার হাইকোর্ট লোয়ার কোর্টে অপোজ করছে, আপনি ভাবতে পারেন? শিখ সমাজকে বলবো, জেলে তার ব্যবহৃত পবিত্র যে পাগড়ি, সেটা এতদিন ধরে ব্যবহার করছে বলে চেঞ্জ করতে চেয়েছিল তার স্ত্রী, সেটা চেঞ্জ করতে দিচ্ছে না প্রেসিডেন্সি জেল। কোন রাজ্যে আপনি আছেন বলুন?
মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে পরিবার
দাঁড়ান, উনি করেছিলেন,
মুখ্যমন্ত্রী বলছেন যে পরিবারের সদস্যদের লুকিয়ে নিয়ে যাওয়া হয়েছে, এটা কি কিডন্যাপ
কিডন্যাপ।
সে পরিবারের সদস্যরা কালকে বলেছে, আজকে Kolkata হাইকোর্টে গিয়ে কেস ফাইল করলো।
বা?
তারা নিজেরাই একটা গেস্ট হাউস ব্যবস্থা করে থেকেছিল। তারা তো মুখ্যমন্ত্রীর সঙ্গে টাকা নেবেন না, তাদের তো প্রথম কথা তারা বারবার বলেছেন, আমি যেদিন যাই তার আগের দিন এডিএম গেছিল, সেটা তিনবার রিফিউজ করেছে এবং তারা মুখ্যমন্ত্রীকে দায়ী করেছেন যে আমরা হিন্দু বলে খুন করা হয়েছে, আমরা এর বিচার চাই। তারা যদি কম্পেনসেশন নিতে হয়, তারা বলেছেন Kolkata হাইকোর্টের হস্তক্ষেপে যে কমিটি হয়েছে তাদের ঘোষিত কম্পেনসেশন নেবেন, এবং তার থেকেও বড় কথা, তারা কম্পেনসেশনের জন্য কোনোভাবে তারা তাড়াহুড়া করতে রাজি নন, তারা বিচার চান। সেই জন্য তারা বারো তারিখে হওয়া এফআইআর আজকে পাঁচ তারিখ, কার্যত ওদিকে আপনার আঠারো দিন, এদিকে চার পাঁচ দিন, আপনি বাইশ তেইশ দিন পরে তারা সিবিআই চাইলেন। তারা যদি প্রথম দিন থেকেই তাদের মাথায় কনসেপ্ট তৈরি হতো, আমরা জানি এখানে পুলিশ কিছু করে না, প্রথম দিন থেকেই আপনার সবাই বলে যে আমরা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি চাই, নয় জুডিশিয়াল এজেন্সি, নয় এনআইএ, নয় সিবিআই, সবাই চায়। পুলিশের উপর কোনো কনফিডেন্স নেই, শয়ে শয়ে মামলায় হ্যান্ডওভার করেছে। এই পরিবার বাইশ তেইশ দিন ধরে মমতা পুলিশকে অবজার্ভ করেছে।
যখন ডেকেছে তারা প্রাইম উইটনেস করার পরে তারা মোহভঙ্গ হয়েছে। তারা Kolkata হাইকোর্টে আসার জন্যই শনিবার এখানে এসেছিলেন। রবিবার তাদের লয়ারের চেম্বারে কনফারেন্স, সোমবার কেস ফাইল করা, এবং কালকে যেহেতু শুনানি আছে হয়তো তারা শুনানিতেও থাকবেন, সেটাই তাদের প্ল্যান। এবং মুখ্যমন্ত্রী যে পুলিশের কথা শুনে মিথ্যাচার করেছেন তার উত্তর তারা দিয়ে দিয়েছেন। তারা কালকে in presence of police, in presence of media দিয়ে দিয়েছেন। এবং তাদেরকে আমি কালকের পরে সেফ কাস্টডি দিয়েছি, সেফ প্লেস দিয়েছি, সেফ হাউস, আমার রেন্টাল ঠিকানা, সেটা অন হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড। এবারে তার ছেলেকে দিয়ে জোর করে স্টেটমেন্ট করিয়েছেন। তার ছেলেও পুলিশ ছাড়ার পরে Kolkata চলে এসেছে এবং সে তিনিও একটু পরে কমপ্লেন করতে চান, আমি ওভার ফোন যেটুকু জেনেছি। মুখ্যমন্ত্রী একটা মিথ্যাবাদী, ফোর টোয়েন্টি ফেরেবাজ, তার মিথ্যাচারের পর্দা এই পরিবারগুলো ফাঁস করছে, আমাদের কিছু করতে হচ্ছে না। আমাদের তো ঘোষিত অবস্থান, এ একটা সত্যি কথা বলে না, সারাক্ষণ মিথ্যা কথা বলে। তো ঘোষিত অবস্থান, এবং আমাদের সঙ্গে বহু মানুষ একমত বলেই আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার বিরাট ভোট পেয়েছি।
শুভেন্দু, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন।
বিএসএফ গুলি বিএসএফ গুলি না চালালে পরের দিন অশান্তি হতো না, এবং পাশাপাশি বলছে রাতে।